প্রিয় চারঘাটবাসী এবং প্রিয় দেশবাসী, দর্শন পরিবার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে অবস্থান করছি আমি মেরামতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় স্কুলে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মোসাম্মদ কুলসুম বেগম আপার কাছে জানতে চাই যে এই প্রতিষ্ঠানের বর্তমান কি অবস্থা চলছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মেরামতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকবৃন্দ এবং দর্শককে সালাম জানাই, আসসালামু আলাইকুম বলে আমি শুরু করছি। এই মেরামতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে 1982 সালে। এ পর্যন্ত একটা বিল্ডিংই আছে, এর মধ্যে কোনো বিল্ডিং নাই। স্কুলে যথেষ্ট ছাত্র সংখ্যা আছে।
আমি লক্ষ্য করেছি যে চারঘাট পৌরসভায় বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ে নতুন নবনির্মিত একাডেমিক ভবন দেখতে পেয়েছি, কিন্তু এই মেরামতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এরকম অবস্থা কেন ম্যাডাম?
আমরা জেনেছি অফিস থেকে, বারবার জানি যে আমাদের নাম থাকে 1, 2 থাকে, অথচ আমরা বিল্ডিং পাইনি।
আর আমি স্কুলে প্রবেশ করার সময় দেখলাম যে স্কুলের মাঠ এবং স্কুলের ক্লাসরুমের সংলগ্নে দেখছি পানি জলাবদ্ধতা।
এই পানি জলাবদ্ধতা বরাবরই ইতিপূর্বে আমি 4 বার আবেদন করেছি পৌরসভায়, ইউএনও মহোদয়ের কাছে, উপজেলা চেয়ারম্যান মহোদয়ের কাছে, অথচ এখন পর্যন্ত তার সুরাহা পাইনি। এবং এই যে জলাবদ্ধতা, এই জলাবদ্ধতার কারণে আমাদের বিদ্যালয়ে অভিভাবকেরা শিক্ষার্থীদের তো ঠিক মতন আসতে দিচ্ছে না, তাদের তো খুবই ভয়, যে কোনো সময়ে বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। যেহেতু সামনে পুকুর এবং মাঠ ভর্তি পানি, চারিদিকে পানি, রাস্তা, এবং এই রাস্তাটাও কি যে পানির মধ্যে দিয়ে আসতে হচ্ছে, এই রাস্তাটাও অতি জরুরিভাবে সংস্কার প্রয়োজন।